এই যে পিছনে হোটেলগুলো দেখছো, এইরকম হোটেল থাকার সৌভাগ্য এখনো পর্যন্ত হয়নি। যদি তোমরা সাপোর্ট করো তাহলে অবশ্যই একদিন না একদিন হবে।
তো দেখো ম্যাডাম আগে আগেই চলে গেছে দাম দর করতে।
তো আমাদের মোহনা আসতে একটু বেলাই হয়ে গেল, কিন্তু দীঘায় আজকে আমাদের তৃতীয় দিন, তাই সকালবেলা উঠে চলেছি মোহনার উদ্দেশ্যে। আমরা দুজন বলে টোটো অটো কিছুই যেতে চাইছিল না, আর যারা যাবে বলছিল তারা বেশি ভাড়া চাইছিল। তো দেখলাম এখনো পৃথিবীতে ভালো মানুষ আছে, তাই আমাদের দুজনকে পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাওয়ার জন্য একজন রাজি হলো।
মোহনায় আমরা অনেকদিন আগে এসেছিলাম, তো গিয়ে দেখা যাক এখনকার মোহনার অবস্থা কি আছে। ফাইনালি আমরা মোহনায় চলে এসেছি। অটো আমাদের এখানে নামিয়ে দিল। এবার আমাদের একটুখানি হেঁটে যেতে হবে সামনের দিকে।
তো আমাদের মোহনা আসতে একটু বেলাই হয়ে গেল, কিন্তু এসে দেখলাম জল একটু নিচেই আছে, মানে বালি দেখা যাচ্ছে, অন্য জায়গায় যেরকম কিছুই দেখা যাচ্ছে না কতটা জল, কিন্তু এখানে ঠিকঠাকই আছে, মনে হচ্ছে একটু নামা যাবে, ওটা ভিডিও করা যাবে, ছবিও তোলা যাবে।
তো আমরা এবার আস্তে আস্তে হেঁটে চলেছি সামনের দিকে। সামনে দেখতে পাচ্ছ কতগুলো ট্রলার যাচ্ছে। এই যে ট্রলারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আসলে মাছ ধরতে যাচ্ছে। এখানকার স্থানীয় বাসিন্দা, মানে এখানে যারা থাকে তাদের কথা হলো যে এই কদিন সমুদ্রের ঢেউ বিশাল থাকার জন্য এরা মাছ ধরতে যেতে পারেনি, আজকেই যাচ্ছে। আমরা মোহনার যে রাস্তাটা সেখানে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ যে সেই রাস্তাটা, এই রাস্তাটা এখন অনেক জল উঠে গেছে। আগে এখান থেকে অনেকটা হেঁটে যাওয়া যেত, কিন্তু এখন জল উঠে গেছে বলে বেশি দূর আর যাওয়া যাবে না।
আজকে আমাদের দীঘায় তৃতীয় দিন। তো তৃতীয় দিন বিকেলে ভাবলাম যাই একটু নিউ দীঘাটা ঘুরে আসি, কিন্তু এসে দেখি দোকানপাট সব বন্ধ। জানি না কি কারণে বন্ধ, কিন্তু বাজার পুরোটাই দেখছি কিছু কিছু খোলা রয়েছে আর প্রায়ই সব বন্ধ। এই যে পিছনে হোটেলগুলো দেখছো, এইরকম হোটেল থাকার সৌভাগ্য এখনো পর্যন্ত হয়নি। যদি তোমরা সাপোর্ট করো তাহলে অবশ্যই একদিন না একদিন হবে। আমরা এখন এসেছি নিউ দীঘা বিচের রাস্তায়। ওল্ড দীঘার মতো এখানে অতটা ভিড় নেই, লোকজন কমই আছে। তো চলো তোমাদের একবার নিউ দীঘা বাজারটা ঘুরে দেখাচ্ছি।
তো এখানে এসে আমরা একটা মাদুর কেনার জন্য দেখছিলাম। তো দেখো ম্যাডাম আগে আগেই চলে গেছে দাম দর করতে।
এই যে আমাদের কেনা হয়ে গেছে জিনিস। এই যে ম্যাডাম দাম দর করে অনেক কম সমে কিনে নিয়েছে। এইবার আমরা হোটেলের দিকে যাচ্ছি আস্তে আস্তে।
আমরা এবার অটোতে উঠে গেছি হোটেলের দিকে যাওয়ার জন্য। তবে আমরা ভাবছি হোটেলে যাওয়ার আগে একবার ওল্ড দীঘা বিচটাও ঘুরে দেখব। হোটেলের রুমে আমাদের জিনিসপত্র রেখে আমরা এখন ওল্ড দীঘা বিচের সামনে। তোমরা দেখো সমুদ্রের কি এখনো বড় বড় ঢেউ দিচ্ছে।
তো নিউ দীঘার বিচে যতটাই ফাঁকা ছিল এখানে ততটাই ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা। ওল্ড দীঘার বিচটা দিনের বেলা থেকে রাত্রিবেলা খুব সুন্দর লাগে দেখতে, কারণ দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইটিং লাগিয়েছে।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য এটুকুই।
তো আমরা একটু পরেই বাড়ি ফিরে যাব। আমাদের একটার সময় বাস আছে, আর মানে সাড়ে নটার দিকে আমাদের হোটেল ছেড়ে দিতে হয়েছে, তাই ভাবছি একটু সমুদ্রের পাড়টা একটু ঘুরে নিই, তারপরে বাসে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।